মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কষ্ট পাচ্ছেন নাকি? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনলে কষ্ট পাচ্ছেন নাকি? অনেকের একটু সমালোচনা আছে, থাকতে পারে, সেটা ভিন্ন। তবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আপনার যে আকীদা আছে, আপনার যে সমালোচনার দরজা খোলা আছে, আপনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আপনাকে তুলনা করেন, আপনি কি আর মুয়াবিয়াকে? হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতেবে ওহী, মাদানী সাহাবী, মদিনায় যাওয়ার পরে ইসলাম গ্রহণ করেছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের ওহির লেখক ছিলেন মুয়াবিয়া। যদি মুয়াবিয়াকে সমালোচনা করে আপনি তারে কলুষিত করেন, তাহলে প্রমাণ করতে করতে চাইছেন যে মুয়াবিয়া যে আয়াতগুলো লেখছে সে আয়াতের মধ্যে দোষ আছে। তার দ্বারা বুঝাইতে চাইতেছেন যে কোরআন শরীফও ফ্রেশ না, কোরআনের মধ্যেও সমস্যা আছে। হযরত মুয়াবিয়া একটানা তিরিশ বছরের ভিতরে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে নাই, একদিন মাত্র ছুটছে, মাত্র একদিন। আমি আপনি কয়দিন তাহাজ্জুদ পড়ি? হ্যাঁ, একটা না তিরিশ বছর না, একটা না এক মাস কয়দিন পড়ছে, কয়জনে পড়ছেন কোন তো? লাগাতার এক মাস বিনা কাজায় একটা রাত ছোটে নাই, এরকম তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষের সংখ্যা খুবই কম আছে, ইল্লা মাশাআল্লাহ ব্যতিক্রম, দুই একজন না থাকলে দুনিয়া থাকতো না। তবে হাজার হাজার না, লাখ লাখ না, তিরিশ বছরের ভিতরে তাহাজ্জুদের একটা এক রাত ছোটে নাই, এক রাত ছুটছে মাত্র, যেটা বলবো বলে বলছি, এক রাত তাহাজ্জুদ ছুটে গেছে। ছুটে যাওয়ার পরে ফজরের নামাজ পড়ছে, তাহাজ্জুদ শুধু পড়তে পারেনি টাইম মতো। ফজরের নামাজ পড়া এই কান্নাকাটি শুরু হয়েছে, আমি কেন তাহাজ্জুদ পড়তে পারলাম না? তাহাজ্জুদ পড়তে না পারার কারণ হলো আজকে রাত্রে ঈশান নামাজের পরে একটু জরুরি আলোচনায়, দুনিয়া বিনা দিনেরই একটু জরুরি আলোচনায় রাত বেড়ে গেছে, বেশি রাত্রে ঘুমানোর কারণে শেষ রাত্রে উঠতে পারে নাই। ওদিকে মিস্টার ইবলিস একটু সহযোগিতা করছে, ঘুমোতে উঠতে দেয়নি। তো উনি এই দুঃখে আর এই আবেগে সারা দিন কাঁদছে, মসজিদে যান রুমাল মুড়ি দিয়ে কেউ রে মুখ দেখাই নেই, যে কেউ বলবে দেখিয়া যে মুয়াবিয়া তুমি তাহাজ্জুদ পড়ো নাই, আমি কিভাবে মুখ দেখাবো? লজ্জাতে ঘুমটা দিয়ে নামাজ পড়ে এসে ওনার এই ঘটনা লেখার ভিতরে লিখছেন যে এত কান্নাকাটি করছে যে গা ভিজছে, কাপড় ভিজছে, যায় নামাজ ভিজে, ওই বরাবর মাটিও ভিজে গেছে চোখের পানিতে। কাঁদছেন, জীবনে এমন কাদা কেউ কাঁদিয়ে দেখায়নি, এরকম কাদা। গা ভিজার পরে জামা কাপড় ভিজে যায়, এরপরে নিচে যায় নামাজ ভিজে, মাটিও ভেজে, কেমন কান্না। পুরো দিন রাত ভরে দিন ভরে কাঁদছে, কাঁদিয়ে কাটিয়া ঈশার নামাজ পড়ে আজকে প্রতিজ্ঞা করছে, গত রাত্রে আবার তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণ হলো ঈশার পরে আমি সময় নষ্ট করে ফেলাইছি, কাজেই আজকে থেকে পাক্কা তওবা, জীবনে কোনোদিন আর ঈশার নামাজের পরে জরুরি ওজিফা আমল যেটা আছে এইটা ছাড়া আর আমি সময় নষ্ট করবো না, কালক্ষেপণ করবো না, আমি যথাসময় শুয়ে পড়বো। দেখবেন টাইম মতো শুয়ে পড়লে কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ রাতটাকে এমন ভাবে তৈরি করেছেন যে যার ভিতরে টাইম মতো ঈশান নামাজের পরে ওজিফা শেষ করে শুয়ে পড়লে জাস্ট টাইম তাহাজ্জুদের সময় উঠতে আর কোনো বেগ পাইতে হয় না।
আমরা উঠতে পারি না কেন? ফেসবুক আর ইউটিউব নিয়ে চোখ কাইতে দেখতে দেখতে, টেলিভিশন দেখতে কোন ফাঁকে রাত দুইটা বেজে গেছে টের পাই না। এরপরে ঘুমাই যাই, একে ঘুমে উঠে দেখি যে সকাল নয়টা বাজে, নয়টার সময় উঠে আউল উঠতে ফজরের নামাজ পড়ি। আউল উঠতো। এর কারণ, এই মার খাওয়ার কারণ হলো গভীর রাত পর্যন্ত সজাগ থাকা। হযরত মুয়াবিয়া আজকে টাইম মতো ঘুমাই গেছে। টাইম মতো ঘুমাইলে টাইম মতো ঘুমও ভেঙে গেছে। তো ঘুম ভাঙছে, উঠবেন, এর ভিতরে ঘুম ভেঙে গেলেই তো লাভ দিয়ে মানুষ ওঠে না, একটু কিছুক্ষণ বিছানায় থাকে, এর ভিতরে ওনার চোখ খোলে নাই, উনি ভিতরে সজাগ হয়ে গেছে, দেখে যে কে যেন মাথায় সুরসুরি দিচ্ছে। উনি চোখ খুলে ফেলছে, এই মানান্তা, তুমি কি আদ্য দেয় যে স্ত্রী বাম পাশে ঘুম, তে মাথার কাছে কে? সরাসরি পরিচয় দিচ্ছে, আনা ইবলিস, অন্য কোন আনা ইবলিস, তুমি ইবলিস, তাই মানে মাথা সুরসুরি। কয় তাড়াতাড়ি ওঠে রেখে তাহাজ্জুদ পড়েন। তো মুয়াবিয়া বলতেছে, তোর কাজ, তুই যদি ইবলিসই হয়ে থাকিস, আর ইবলিসই বটেই, নইলে আমার ঘরের মধ্যে ঢুকার তার্কের পথ নাই, শয়তান তো যে কোনো ভাবে ঢুকতে পারে, যে তুই আমার তাহাজ্জুদের জন্য ডাকিস কে? তোর তো কাজ হলো তাহাজ্জুদ থেকে বিরত রাখা, তুই আমার তাহাজ্জুদের ডাক। কয় হুজুর ও কিসসা পরে বলবা, আগে পড়িয়ে নেন, শেষে তাহাজ্জুদের রক্ত চলে গেলে আর এক ঝামেলায় পড়বানি। কয় না, তুই না করলে আমি পড়বো না। উনি কয় শয়তান তো কোনোদিন ভালো কাজের বুদ্ধি দেয় না, তোর এর মধ্যে যেন কি কৌশল আছে, কন আলি আজও পড়বো না। এখন ইবলিস কয় যে পড়ি গেলাম তো মহা বিপদে, এদিকে না বললে পারা তাহাজ্জুদ পড়বে না, আর না পড়লে পারা গতকাল যে ঘটনা ঘটছে আজও তাই ঘটবে, তাতে তো আমার লস। তো বলতেছে যে হুজুর আমি এজন্য ডাকতেছি, না বললে যেহেতু পড়বেন না, না পড়লে আমার আর একটা লস হয়ে যাবে সামনে, সে কারণটা বলি আমি কেন ডাকতেছি। গত রাত্রে আপনি যে তাহাজ্জুদ পড়েন নাই, একালো গভীর রাত্রে শুইছেন সে কারণ, তারপরে আপনি উঠতে পারতেন। তাহাজ্জুদের জাস্ট টাইমে এসে আমার গতকালকে আমার মূল ডিউটিটা পালন করছে, আমি আপনারে সিপিএ সাইপি আরাম দিয়ে ঘুমাই দিছি, উঠতে দেইনি, এটা হলো আমার আসল দায়িত্ব। তো এই গত রাত্রে তাহাজ্জুদ পড়তে না দেওয়ার কারণে আপনি সারা দিন যে পরিমাণ কান্নাকাটি করছেন, এই কান্নাকাটি করার কারণে আপনি আল্লাহ পাকের কাছে মর্যাদাগত দিক দিয়ে এত আগায় চলে গেছেন যে একটা না তিরিশ বছর তাহাজ্জুদের নামাজ পড়লে আপনি ওই পর্যন্ত যাইতে পারতেন না। তা আপনারে কালকে তাহাজ্জুদ ছুটোই দিয়ে আমার যে কি লস হয়েছে তা তো আর কই সাথে পারতেছি না। এই জন্য আমি শয়তান কোনো কাজেতে তেমন তওবা করি না, এই কাজেতে তওবা করছি, আপনারে জীবনেও কোনোদিন আর তাহাজ্জুদ ছুটতে দেব না। তাহলে মুয়াবিয়ারে তাহাজ্জুদের জন্য ডাকিয়ে দেয় শয়তান, এর পিছনে শয়তানের শয়তানি আছে। আমি এই কথাটা বলতে চাইছি।